ঝড়ের সময় নিরাপদ থাকতে যা করবেন।
আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এবছরে বৈশাখ শুরু হওয়ার আগে থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। শুধু বৃষ্টিতে থেমে নেই, ঝড়, হাওয়া, শিলাবৃষ্টি ও বজ্রপাত হচ্ছে। ঝড়ে বজ্রপাতে সারা দেশে প্রাণহানির ঘটনা ঘটেছে। ঝড়ের কবলে মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে মানুষ। তাই ঝড়ের সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, তাহলে প্রাণহানি কমানো যাবে। তবে ঝড়ের সময় অনেকে ভয় পেয়ে যান ও বুঝতে পারেন না কি করবেন। ঝড়ের সময় ঘরে বা বাইরে যেখানেই থাকুন না কেন নিরাপদে থাকুন। আসুন জেনে নিই ঝড় তুফানের সময় নিরাপদ থাকতে যা করবেন। ১. যেখানে ঝড়ের তীব্রতা কম অনুভূত হবে সেখানে আশ্রয় নিন। ২. পুরনো বাড়ি ও ঝুঁকিপূর্ণ দেয়াল এড়িয়ে চলুন। ৩. ঝড়ের সময় গাড়ি চালানো থেকে বিরত থাকুন। নিরাপদ স্থানে গাড়ি দাঁড় করিয়ে রাখুন। ৪. ধুলোবালি বেশি হলে নিরাপদ স্থানে চলে যেতে পারেন। ৫. বাইরে থাকতে মজবুত কোনো ভবনের নিচে আশ্রয় নিন। ৬. নিরাপত্তার জন্য চশমা বা মাস্ক পরতে পারেন। ৭. ঝড়ের সময় কাচের দরজা জানালা পর্দা দিয়ে ঢেকে দিন। ৮. বাড়ির জানালা দরজা ভালোভাবে লাগিয়ে রাখুন। ৯. বাড়ির সব প্রকার ইলেকট্রিক সংযোগ বন্ধ রাখুন। ১০. ঝড়ের সময় মোবাইল ফোন চার্জ দেবেন না। ১১. ঘরের বাইরে বের হবেন না। ১২. শিশুদের প্রতি খেয়াল রাখুন। ১৩. ঘরে পর্যাপ্ত শুকনা খাবার, পানি ও ওষুধ রাখবেন। ১৪. প্রয়োজনীয় কাগজপত্র ওয়াটারপ্রুফ ফাইলে রাখুন। ১৭. মোমবাতি বা ব্যাটারি চালিত কোনো আলো হাতের কাছে রাখুন।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবে। আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।